এর পায়ে যদি একটা কাটা বিধে চলতে চলতে একটা কাটা বিধে এর বিনিময়ে আল্লাহাগুলো মাফ করে দিবেন তো যে বিষয়টা বলছিলাম যে আরাফের ১৭৯ নম্বর আয়াতে বলেছেন যে আমি প্রচুর জিনার মানুষকে সৃষ্টি করেছি জাহার নামের জন্য যার দলিল আমরা একটা হারিস থেকে দিলাম যে উম্মতে মুহাম্মাদি তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে যার বাহাত্তরটা দলি জাহান্নামে নামে যাচ্ছে একটা জান্নাতে যাবে তার মানে সংখ্যা কম হচ্ছে আরেকটা দলিল দিচ্ছিলাম যে আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল কেরিমের শব্দের অপচয় করেন না একটা শব্দ দিয়ে তিনি একটা কওমের ইতিহাস তুলে ধরেছেন যেমন জুলকার নাইন যাচ্ছিলেন পূর্ব দিকে যেতে যেতে একটা কমকে দেখলেন যে কওমের সূর্যের আলো থেকে বাঁচার মতো প্রযুক্তি জানা ছিল না এতই মানবেতর জীবনযাপন করত আল্লাহ পাক এই কম সম্পর্কে বললেন কেদে আলিক এরা এমনই ছিল একটা শব্দ দিয়ে কমের পুরো হিস্ট্রি বলা শেষ এই কেদায়ালিকা শব্দ দিয়ে আপনি দেখতে পারেন এই কম সম্পর্কে কত কি বলা হয়েছে সে আল্লাহ সুরাতুর রহমানের মধ্যে একই আয়াত একত্রিশ বার রিপিট করলেন বা বত্রিশ বার রিপিট করলেন মানে কি কারণটা কি কারণ এই সুরার মধ্যে এমন কিছু আছে যেটা আল্লাহ পাক চাচ্ছেন আমরা বেশি বেশি করে বুঝি তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কৃতজ্ঞ হতে বলছেন এই মধ্যে আমরা যদি আল্লাহর নেয়ামত চতুর্দিকে দেখি তাহলে গুনে শেষ করতে পারবো না আল্লাহ পাক বারবার স্মরণ করাচ্ছেন তোমরা আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে এরপরেও মানুষ আল্লাহ দ্রোহী আচরণ করছে সহি বুখারির মতে চারবার এই হাদিসটা আসার মানে হচ্ছে যে এখানেও বোঝানোর চেষ্টা করছেন নাম থেকে বাঁচার জন্য আমাদের কত সতর্ক থাকা উচিত হাদিসটা হচ্ছে এই কেয়ামতের মাঠে আদম ডাকবেন আদম আহ ইসলামের নাম তো শুনেছেন তিনি কে আদি পিতা তাকে কি কারণে সম্মানিত করা হয়েছিল বলেন তাকে কি কারণে সম্মান দেওয়া হয়েছিল জ্ঞানের কারণে তাকে ফেরা শেষ করলেন কি কারণে শারীরিক গঠনের কারণে শক্তির কারণে জ্ঞানের কারণে এই জ্ঞান এখন আমাদের মধ্যে চরম অভাব এই জ্ঞানের চর্চার চরম অভাব আছে আমাদের মধ্যে এখন আমরা জ্ঞান চর্চা করতে চাই না আমরা স্লোগান দিতে চাই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনের হাফেজ নাই এমনকি প্রত্যেকটা ঘরে একটা করে মানুষও পাওয়া যাবে কিনা যারা কোরআন বিশুদ্ধ করে তেলাবাদ করতে পারে তবে একটা কথা বারবার বলি যে এইসব আইওয়া শোডাউন দি ইসলামের কোনো কল্যাণ নাই ইসলামের কল্যাণ কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রথমে জ্ঞান চর্চা করতে হবে ক্লাসিক্যাল সাবজেক্টগুলো পড়তে হবে ফর এক্সাম্পল কোরআন অ্যারাবিক সাহিত্য ফর এক্সাম্পল হাদিফ রসুলের জীবনী সাল্লাহ আলী সাল্লাম ফর এক্সাম্পল সিরাত ইসলামের হিস্ট্রি ইসলামিক ইকোনমিক্স জিও এবং আপনি যেখানে পড়ছেন সায়েন্স আর কমার্স এগুলো পড়বেন পড়াশোনা করে জ্ঞান চর্চা করতে আমরা চাচ্ছি না আমরা রাতারাতি ফল পেতে চাই এই জন্য আই শোডাউনে বেশি ব্যস্ত থাকে এগুলো তো ইসলামের কোনো খায়ের নাই কল্যাণ নাই আসেন আদম আলী ইসলামকে আল্লাহাকে ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম ওয়াল ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহ রবুল আলিন বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও বলে নিন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও আপনি গাণিতিকভাবে এটাকে ব্যাখ্যা করতে যায়ন না এখানে বোঝানো হচ্ছে মেজরিটি অর্থাৎ বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে কোনো সন্দেহ নাই হ্যাঁ এটা ঠিক জাহান নামে যাওয়ার পরে কবিরা গোনাগার যে ব্যক্তিরা আছে তাদের জন্য নবী সাল আলী সাল্লাম সুপারিশ করবেন এবং যার অন্তরে সরিষা দানা পরিমাণ ইমান ছিল মন থেকে লে হাই্লাহ সাক্ষ্য দিয়েছে একদিন না একদিন সে জান্নাতে যাবি চল কিন্তু আমরা কি চাইবো জাহান নামের শাস্তি ভোগ করে জান্নাতে যেতে যাহার নাম কি এটা একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আল্লাহ রুবুর আলমিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে যাহার নামে ঢুকাবেন এক মুহূর্ত সময়ের জন্য। ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছিলে সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না আমি কি বুঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না আর আল্লাহ পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি জানি না এটাই সেই আয়াতের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নফস বা আত্মা মৃত্যু স্বাদ গ্রহণ করবে ফাইন্নামা তুফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন ফামান যুহযিহানিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাস সেদিন যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল এই একটা হচ্ছে দ্য ডেফিনেশন অফ সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাঙ্ক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটি স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগুলোই সাফল্যের মানদণ্ড তা আল্লাপাক এখানে বলছেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন অনেক বড় আলেম হতে পারেন, অনেক পলিটিশিয়ান কর্মকর্তা হতে পারেন অনেক বড় কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হু এভার ইউ আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল না আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বারবার সেলুনে কাজ করে কৃষক কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাঁচ তো নামাজ পড়ে ছেঁড়া কাপড় পরে থাকে এত মান মর্যাদা নাই ভাইরাল না মানুষ চেনে না গভীর রাত্রে তাহাজুত পড়ে দেখবেন এই ব্যক্তি যদি কে আমাদের মাঠে জান্নাতে চলে যায় এই ব্যক্তি আমার চেয়ে সফল কোনো সন্দেহ নাই তা আমাদের দৃষ্টিভঙ্গি আগে চেঞ্জ করতে হবে দুনিয়া মুখী দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে পরকাল মুখী দৃষ্টিভঙ্গি দরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের ভিতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লা মুখী করেছেন আল্লামুখী যখন তারা আল্লামুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ ভোগবিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেকচারে এটাও বলেছি যে আপনি দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যত দিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখেরুজ্জামান এটা আখেরুজ্জামান শেষ জামান চলছে এখন ফেতনাগুলো এমনভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ টপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবী সাল্লাল্লাহু বলছেন আদম ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আল্লাহ পাক বলেন প্রতি হাজারে নিরানব্বই জনকে আলাদা করে দাও একজন জান্নাতে যাচ্ছে প্রতি হাজারে কিন্তু কিন্তু listen তুমি be ফুলে কিন্তু আল্লাহ পাক সুরা নিসা একটা কথা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফুরু আইয়ুশরাকাবিহ ওয়া ইয়াগফুরু মা দূনা যালিকা আল্লাহ রবুল্লা আলমিন তার সাথে শিরকের গুনা ছাড়া অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন যে কোনো গোনা যে কোনো গোনা মাফ করতে পারেন শিরকের গুণা ছাড়া আরেকটা আল্লাহ পাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাত করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন চিন্তাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জায়গা সব নেকি নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্য দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারোর প্রতি জুলুম করেছে কারোর প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন শেয়ারিডের মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি কনভার্ট আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ তার আমল নামায় চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান্নামে যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না পাক বলছেন শিরিকের গুণা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আর এই যে কুফুরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন না